আসসালামু আলাইকুম সবাইকে। তো গুচ্ছ ভর্তি পরীক্ষা 2025-এর আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো দেখো, গুচ্ছ ভর্তি পরীক্ষার রেজাল্ট অলরেডি প্রকাশিত হয়ে গেছে। তো তোমরা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষায় প্রথম মেরিটে চান্স পেয়ে গেছো, তোমাদের সবাইকে অভিনন্দন। তোমাদের সবার জন্য রইল শুভকামনা। এবার আসি আমরা মূল টপিকে, যে আমরা আসলে 19 গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষা আছে সেখানে আমাদের কয়েকটা প্রশ্ন মোটামুটি সবারই আসতেছে। সেটার মধ্যে প্রথম প্রশ্নটা হচ্ছে যে ভাইয়া কত পজিশন থেকে সর্বশেষ চান্স হবে? আমি কিন্তু বলতেছি ক ইউনিটের পরীক্ষার কথা। তো এখন যদি বিষয়টা আমরা লক্ষ্য করি, আমার কাছে কয়েকটা আমি বিভিন্ন গ্রুপে বিভিন্নভাবে দেখলাম যে মোটামুটি 44 এবং 45 যারা পেয়েছো, মানে তোমাদের পজিশন যেটা 20 থেকে 22 হাজারের মধ্যে, তোমরা মোটামুটি সেফ জোনে আসো ইনশাল্লাহ। তোমাদের ইনশাল্লাহ শেষ পর্যন্ত গুচ্ছের যে সর্বশেষ মেরিট লিস্ট দিবে সেই মেরিট লিস্টেও তোমার হলেও তোমার মিনিমাম গুচ্ছতে একটা কনফার্ম সিট হবে। হ্যাঁ, তবে এখানে একটা বিষয় খুবই লক্ষণীয়, সেটা হচ্ছে যে তুমি subject choice কিভাবে দিচ্ছ এবং তোমার ইউনিভার্সিটি সিলেকশন। তো এগুলো নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে যে subject choice কিভাবে দিবা এবং ইউনিভার্সিটি সিলেকশন। এবং যারা ম্যাথ প্লাস বায়ো দাগিয়েছো তাদের জন্য আলাদা ভিডিও করা আছে, এবং যারা বায়োলজি প্লাস বাংলা এবং ইংলিশ দাগিয়েছো তাদের জন্য আলাদা ভিডিও করা আছে। তো এবার আসি আমরা, যে আমি তো বললাম যে কত পজিশন থেকে সর্বশেষ চান্স হবে, এই জিনিসটার যদি আমি এক কথায় উত্তর দেই তাহলে আমি বলবো যে ভাইয়া এবং আপুরা, তুমি যদি 44-45 পাও, 44-45 যদি মার্ক পাও এবং তোমার পজিশন যদি 20 থেকে 22 হাজার, এবং আমি ধরে নিতে পারি যে সর্বোচ্চ 25,000 পর্যন্ত মেরিট লিস্ট পর্যন্ত যাইতে পারে, বাট আমি ওভারঅল 25,000 পর্যন্ত গ্যারান্টি দিতে পারতেছি না, বাট আমি মোটামুটি বলতে পারি যে 20 থেকে 22 হাজার পজিশন, যেটার মার্কটা হচ্ছে 44 থেকে 45, এমন পজিশনে ইনশাল্লাহ তোমার একটা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের একটা সিট কনফার্ম করতে পারবা, ঠিক আছে? তবে এই ক্ষেত্রে তোমাকে একটু ট্রিকি হতে হবে। ট্রিকিটা হচ্ছে যে মানে তুমি কোন কোন ইউনিভার্সিটি দিবা, কারণ দেখো তোমার পজিশন এখন 20,000 22,000, কিন্তু তুমি প্রথম ক্যাটাগরির বা এ ক্যাটাগরির সবগুলা ইউনিভার্সিটির টপ টপ সাবজেক্ট গুলা দিয়ে রাখছো এবং আর কোনো ইউনিভার্সিটিতে আবেদন করো নাই। এবং তুমি যদি চিন্তা করো যে না তোমার এটা থেকে চলে আসবে, তাহলে ভাইয়া তুমি বোকার স্বর্গে বসবাস করতেছো, কারণ এখান থেকে আসবে না। তোমাকে খুব ক্রিটিক্যালি এবং টেকনিক্যালি তোমাকে আবেদনটা করতে হবে, কারণ প্রতিটা বিশ্ববিদ্যালয় আবেদনের জন্য মোটামুটি 500 টাকা করে ফি রাখা হবে। ওই হিসাব করলে তোমার মোটামুটি 5 থেকে 6টা বিশ্ববিদ্যালয় মিনিমাম করা উচিত আমার মতে। এর উপরে তোমার যদি আর্থিক সামর্থ্য থাকে তাহলে অবশ্যই এর চেয়ে বেশি করতে পারো, কোনো সমস্যা নেই। এখন আমি যদি বলি যে কিভাবে তোমরা আবেদনটা করবে সেই ব্যাপারে যদি আমি কথা বলি, তাহলে দেখো আমি বলবো যে তোমার পজিশন যদি 9,000 থেকে, মানে তোমরা 8 সিট তো আছে মোটামুটি 8,300, এরপরে যে বাকিগুলো আসো তোমরা, তোমাদেরকে বলতেছি 9,000 পজিশন থেকে 20 থেকে 22,000 এবং 25,000 পজিশন পর্যন্ত যারা আসো, তোমাদের উদ্দেশ্য করে কথাগুলো বলতেছি।
তোমরা মোটামুটি এ ক্যাটাগরির একটা বা দুটো ইউনিভার্সিটি রাখতেই পারো, সেটা আমি খারাপ কিছু বলি না। এবং যেই এ ক্যাটাগরির ইউনিভার্সিটিগুলোতে খুব বেশি পরিমাণ সিট আছে সেগুলোই দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? এবং বি এবং সি ক্যাটাগরি থেকে মিনিমাম 4 থেকে 5টা দেওয়ার চেষ্টা করবা। কারণ সি ক্যাটাগরি তুমি কেন দিচ্ছ জানো, তোমার 1 থেকে 2 মেরিট লিস্টে বা ধরো যেই মানে খুব দ্রুত যেন তোমার সাবজেক্টটা এনশিওর হয়। সাবজেক্টটা যদি এনশিওর হয় সি ক্যাটাগরিতে, তাহলে তখন যদি মাইগ্রেশন হয়, মাইগ্রেশনে তুমি আস্তে আস্তে উপরের দিকে, উপরের পজিশনের যেই সাবজেক্টগুলো সেদিকে যেতে পারবা। অর্থাৎ তোমার আগে চান্স পাওয়াটা জরুরি, একটা সিট কনফার্ম করা জরুরি। তাই তুমি সি ক্যাটাগরি এবং বি ক্যাটাগরিকে বেশি প্রায়োরিটি দিবা, ঠিক আছে? এ ক্যাটাগরিতে তোমার আসার সম্ভাবনা যেহেতু কম, ওই ক্ষেত্রে এদেরকে কম প্রায়োরিটি দিবা। ওই ক্ষেত্রে আমি বলতেছি যে এ ক্যাটাগরি একটা বা দুইটা চাইলে দিতে পারো। আর তোমার মেইন টার্গেট করা উচিত বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি যতগুলো ইউনিভার্সিটি আছে, এই ব্যাপারটা। এখন তোমরা যদি না জানো যে বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরির ইউনিভার্সিটি কোনগুলা, এটা নিয়েও আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা চ্যানেলে যায় ক্যাটাগরিগুলো দেখে আসতে পারো যে কোন বিশ্ববিদ্যালয় কোন ক্যাটাগরি এবং কোন বিশ্ববিদ্যালয়ের হল ফেসিলিটিস কেমন এবং তোমার বিস্তারিত সকল ধরনের সুযোগ সুবিধা সবকিছু, টিউশন ফেসিলিটিস সবকিছুই বলা আছে, ঠিক আছে? এবার সে যে আমার subject choice নিয়ে কিছু কথা, আচ্ছা ঠিক আছে, subject choice নিয়ে যদি আমি কিছু কথা বলতে চাই, দেখো সাবজেক্ট চয়েসটা পার্সন টু পার্সন ভেরি করে, কারণ অনেকের ইচ্ছা থাকে যে আমি অমুক ভার্সিটিতে পড়বো, তো ওই হিসাব করে দেখা যায় কি যে মানে সে ওই ভার্সিটিতে যেই সাবজেক্টটি পাক, সে যদি উর্দু আরবি যে কোনো একটা সাবজেক্ট পায় তাহলেও তার চলবে। যেমন অনেকের ইচ্ছা থাকে যে না আমি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে পড়তে চাই, ওই ক্ষেত্রে ও চিন্তা করে যে আমি কুষ্টিয়াতে যে কোনো একটা সাবজেক্ট পাইলেই হইলো, আমার কুষ্টিয়াতে পড়া উচিত, ঠিক আছে? এতটুকুই হচ্ছে ওর চিন্তাধারা। আরেকটা হচ্ছে যে ভাইয়া না আমি সাবজেক্টকে গুরুত্ব দিতে চাই, আমি 4 বছর এই সাবজেক্টটা নিয়ে যেহেতু পড়বো ওই ক্ষেত্রে আমার সাবজেক্টটাকে অনেক গুরুত্ব দিতে হবে। সেই জন্য তোমরা যেটা করতে পারো, যারা সাবজেক্টকে গুরুত্ব দিবা ইউনিভার্সিটিকে নয়, তারা তোমরা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারো। দেখো এখানে আমি বলে রাখছি যে কিভাবে তোমরা subject choice দিবা। দেখো তুমি যদি ম্যাথ দাগাও, ম্যাথ প্লাস বায়োলজি দাগাও, তাহলে আমি তোমাকে যে সিরিয়ালটা বলবো তোমরা এই সিরিয়াল অনুযায়ী সাবজেক্ট চয়েস গুলা দিবা, ঠিক আছে? এবং কি আমি এখানে বলতেছি জাস্ট সাবজেক্ট গুলা দিবা। এখানে কিন্তু আমি বারবার বলতেছি যে ইউনিভার্সিটি কিন্তু তোমার প্রেফারেন্স না। তোমার যদি ইচ্ছা থাকে যে আমি অমুক ইউনিভার্সিটিতেই পড়বো, তাহলে তুমি ওই ইউনিভার্সিটি সবার চয়েস লিস্টে 1 নাম্বার দিবে, দেওয়ার পর ওই ইউনিভার্সিটির সবগুলো সাবজেক্ট দিবে। তারপরে তুমি অন্য কোনো বিশ্ববিদ্যালয় দিলেও পারো বা না দিলেও পারো, ওটা তোমার ফ্যাক্ট। বাট তুমি যদি চাও যে না আমি টপ ওই সাবজেক্টটাই পড়বো, তাহলে তোমাকে কিভাবে সাজাতে হবে? যেমন ধরো তুমি যেমন ধরো তুমি পড়তে চাও computer science and engineering. So computer science and engineering এ যতটা ইউনিভার্সিটি আছে ওই সবগুলো ইউনিভার্সিটির কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা তুমি একদম উপরে দিবা। যেমন ধরো আমি বলতে পারি যে <clears throat> তুমি জাস্টে মানে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং কে তুমি চয়েস লিস্টের 1 নম্বরে রাখলা, 1 নম্বরে রাখলা। আর 2 নম্বরে ধরো তুমি রাখলা যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সিএসসি ডিপার্টমেন্টকে। 3 নম্বরে ধরো রাখলা তুমি পাবনা বিশ্ববিদ্যালয়ের সিএসসি ডিপার্টমেন্টকে। এইভাবে যতগুলা বিশ্ববিদ্যালয়ের সিএসসি ডিপার্টমেন্ট আছে তুমি ওইগুলোকে পরপর পরপর সাজিয়ে দিবা। তার কি তোমার মেইন টার্গেট হচ্ছে আমি সিএসসি পড়বো, ঠিক আছে? তুমি ওইভাবেই তোমার সাবজেক্টটাকে সাজাবা, ঠিক আছে? আশা করি তোমাকে ব্যাপারটা বুঝাতে পেরেছি। তো এখন দেখো সাবজেক্ট চয়েসের যে ব্যাপারটা, প্রথমে তুমি যদি ম্যাথ এবং বায়োলজি দেখাও এবং যদি তোমার ইচ্ছা থাকে যে তুমি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করবা, ওই ক্ষেত্রে তুমি ইঞ্জিনিয়ারিং টপ সাবজেক্ট গুলা তুমি তোমার চয়েস লিস্টের প্রথম দিকে দিবা। প্রথম দিকে তুমি কি দিবা? ইঞ্জিনিয়ারিং টপ সাবজেক্ট গুলো। এখানে কি থাকতে পারে? এখানে থাকতে পারে তোমার ট্রিপল ই, তারপর ধরো আইসিটি, তারপর ধরো কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং, তারপর ধরো এখানে তোমার সিভিল ইঞ্জিনিয়ারিং আছে, তারপর আইপিই আছে, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং, আরো অনেকগুলো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে বাংলাদেশে, মেকানিক্যাল আছে। তো এইগুলো তোমরা কি দিতে পারো? তোমরা টপ সাবজেক্ট হিসেবে উপরের দিকে দিতে পারো, ঠিক আছে? এরপর তুমি কি করতে পারো, তুমি এরপর চাইলে সায়েন্সের পিওর সাবজেক্ট গুলো দিতে পারো, অথবা তুমি চাইলে বায়োলজির যে টপ সাবজেক্ট গুলো আছে, যেহেতু তুমি ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছো, ওই ক্ষেত্রে বায়োলজি টপ সাবজেক্ট গুলো তাহলে দিতে পারো। যেমন ধরো তোমার ফার্মাসি আছে, মাইক্রোবায়োলজি আছে, বায়োকেমিস্ট্রি আছে, ওই সাবজেক্ট গুলো তুমি চাইলে দিতে পারবা, ঠিক আছে? তারপর তুমি 3 নাম্বার পজিশনে দিবা হচ্ছে সায়েন্সের পিওর সাবজেক্ট। এখন সায়েন্সের পিওর সাবজেক্ট কি কি আছে? ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, বায়োলজি আছে, স্ট্যাটিস্টিক্স আছে, এগুলো হচ্ছে তোমার সায়েন্সের পিওর সাবজেক্ট। তাহলে তোমরা এই সায়েন্সের পিওর সাবজেক্ট গুলো কি দিবা? থার্ড পজিশনে দিবা। এবার আসো যে বিভাগ পরিবর্তনের টপ সাবজেক্ট। এখন বিভাগ পরিবর্তনের টপ সাবজেক্ট কি কি ভাইয়া? দেখো বিভাগ পরিবর্তনেও কিছু অনেক ভালো ভালো সাবজেক্ট আছে, যেমন ধরো ইকোনমিক্স, ল, তারপর ধরো অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, এই ধরনের অনেকগুলো সাবজেক্ট আছে যেগুলো বিভাগ পরিবর্তনের হলেও সেগুলোতে মোটামুটি একটা আলাদা ডিমান্ড আছে। তো চাইলে তুমি সায়েন্সের পিওর সাবজেক্টের পরে তুমি বিভাগ পরিবর্তনের টপ সাবজেক্ট গুলো দিতে পারো। আমি এখানে আবারও বলতেছি, যেহেতু তোমার একটা সিট কনফার্ম করা দরকার, এবং আমি বলতে চাচ্ছি যে এই ভিডিওটা মূলত তাদের করে উদ্দেশ্য করে বানানো যাদের পজিশন 9000 থেকে 25,000 পর্যন্ত। তো তোমরা তোমাদের জন্য এই পজিশনটা এবং এই সিরিয়ালটা মেনটেন করা খুবই জরুরি, ঠিক আছে? তারপর বিভাগ পরিবর্তন টপ সাবজেক্ট দিলা। বিভাগ পরিবর্তনের টপ সাবজেক্ট দেওয়ার পর তুমি চাইলে বাদ বাকি যে সাবজেক্ট গুলো আছে, যেমন ধরো বাংলা, ইংরেজি, সোশিওলজি, তারপর আরো যে সাবজেক্ট গুলো আছে, তোমরা চাইলে এই সাবজেক্ট গুলা দিতে পারবা, এতে কোনো প্রকার কোনো সমস্যা নেই।
ঠিক আছে? তাহলে আর সাবজেক্ট চয়েসের বিষয়টা তো আশা করি ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে? তো এটা হচ্ছে সাবজেক্ট চয়েসের ব্যাপারটা ছিল। তাহলে এবার আসো আমরা যে বিশ্ববিদ্যালয় চয়েস নিয়ে কিছু কথা বলি। দেখো, বিশ্ববিদ্যালয় চয়েস নিয়ে আমার দুইটা পার্সপেক্টিভ আছে। একটা হচ্ছে যে আমার ভালো সাবজেক্ট দরকার, আরেকটা হচ্ছে যে আমি বাড়ির কাছের বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই। এখন তুমি যদি বাড়ির কাছে বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও তাহলে তোমার চয়েস লিস্ট হবে একরকম, আর যদি তুমি চাও যে একটা ভালো সাবজেক্টে পড়তে চাও তাহলে তোমার চয়েস লিস্ট হবে আরেক রকম। যেমন ধরো বাড়ির কাছে বিশ্ববিদ্যালয়, যেমন ধরো তুমি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তোমার বাড়ি ধরো যশোর। এখন তুমি চাচ্ছ যে আমি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই, আমার যে কোনো সাবজেক্ট হলেই হলো। এক্ষেত্রে তুমি কি করবা জানো? তুমি যশোরকে তোমার সাবজেক্ট চয়েস লিস্টে 1 নম্বরে রাখবা। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যতগুলো সাবজেক্ট আছে সবগুলাই, ধরো 20টা সাবজেক্ট আছে, তুমি 1 থেকে 20 সিরিয়াল যশোর বিজ্ঞান ও প্রযুক্তি রাখবে। তারপরে তুমি চাইলে অন্য কোনো ইউনিভার্সিটি অ্যাড করতে পারো। এটা আমি কাদের ক্ষেত্রে বলছি? যাদের বাড়ির কাছের বিশ্ববিদ্যালয় দরকার, বা আমার ওই নির্দিষ্ট বিশ্ববিদ্যালয় আমি পড়বো, এর বাইরে আমি পড়তে চাই না, ঠিক আছে? বা এর বাইরে আমি পড়তে চাই না, এমন যে যাদের চিন্তা ভাবনা আছে তারা এই কাজটা করতে পারো, ঠিক আছে? এবং আসো যারা হচ্ছে ভালো সাবজেক্টে পড়তে চাও। দেখো, ভালো সাবজেক্টে যদি পড়তে চাও তাহলে আমি উপরে যেই সিলেকশনটা দিয়েছি তোমাদের ওইভাবেই দিতে হবে। যেমন তুমি, আমি বললাম তো, যেমন ধরো তুমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়তে চাও, তো ওই ক্ষেত্রে তুমি চয়েস লিস্টের উপরের দিকে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলো দিবা। এখন কিভাবে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলো দিবা? যেমন ধরো তুমি মাওলানা ভাসানীর যতগুলো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, যেমন ধরো মেকানিক্যাল আছে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং আছে, কম্পিউটার সায়েন্স আছে, আইসিটি আছে, এই সবগুলো তো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, তো তুমি ওইগুলো উপরের প্রায়োরিটি লিস্ট রাখবা। পাশাপাশি ধরো জাস্ট আছে, যশোর বিজ্ঞান ও প্রযুক্তির যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলো আছে, এগুলোকে তোমরা উপরে প্রায়োরিটি লিস্টে রাখতে পারো, ঠিক আছে? এবং এইভাবে কি করবা তোমরা, তোমাদের চয়েস মতো তোমরা সাবজেক্টে চয়েস করবা, কারণ তোমার টার্গেট হচ্ছে সাবজেক্ট, এবং সেটা যে কোনো বিশ্ববিদ্যালয়ের হোক, সেটা যদি রাঙামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যদি সিএসসি হয় তাও কোনো সমস্যা নেই। কারণ কি, তোমার ইচ্ছা হচ্ছে তুমি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করবা, ওই ক্ষেত্রে এটা যদি জাস্টের সিএসসি হয় বা মাওলানা ভাসানী সিএসসি হয় অথবা রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সিএসসি হয়, এটা তোমার কাছে কোনো ম্যাটার করবে না, ঠিক আছে? কারণ তোমার কাছে সাবজেক্টটা ম্যাটার। তো ওই ক্ষেত্রে তুমি ওইভাবেই চয়েস লিস্টটা দিবা। এটা গেল একটা বিষয়। এবার আসে আমরা বাকি কিছু কথা নিয়ে কথা বলি। বাকি কথাগুলোর মধ্যে নাম্বার 1 হচ্ছে যে ভাইয়া কাটমার্ক। আমি অলরেডি উপরে বলে দিছি যে তোমাদের কাটমার্ক হবে 44 থেকে 45 এবং তোমাদের পজিশন হইতে পারে 20 থেকে 22 হাজার, এবং সর্বোচ্চ যদি যেতে পারে তাহলে 25,000 পর্যন্ত যাবে সিরিয়াল, ঠিক আছে? পজিশন 25,000 পর্যন্ত যেতে পারে। আর তোমাদের কাটমার্ক হবে 44 থেকে 45 যারা ম্যাথ এবং বায়োলজি দাগিয়েছো, এবং যারা বাংলা ইংরেজি দাগিয়েছো বায়োলজির সাথে, তোমাদের ক্ষেত্রে বিষয়টা একটু হার্ড হবে, কারণ তোমাদের কাটমার্কটা হতে পারে 46 থেকে 47 এবং তোমাদের যে পজিশনটা সেটা 20,000-এর গোড়ায় হবে, ঠিক আছে? 18 থেকে 20,000 পর্যন্ত তোমাদের পজিশনটা যাবে। কারণ যেহেতু ম্যাথ যারা দাগিয়েছে, ম্যাথ প্লাস বায়োলজি, তাদের অনেক সুযোগ থাকবে, তোমাদের ওই ক্ষেত্রে একটু সুযোগটা কম থাকবে। ওই হিসাব করলে দেখা যায় তোমাদের মোটামুটি কাটমার্কটা 46-47 এবং তোমাদের পজিশনটা হচ্ছে 18 থেকে 20 হাজারের মধ্যে পজিশন, এমন পজিশন থাকবে। তো ওভারঅল এতটুকু ছিল, তোমাদের বিষয়গুলো জানানো দরকার ছিল, তাই আমি জানিয়ে দিলাম। আর লাস্ট একটা বিষয় হচ্ছে যে তোমাদের ভর্তি ডেট কবে দিবে। দেখো ভাই, ভর্তির ডেটটা তোমাদের গুচ্ছের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে অফিসিয়াল ভাবে জানিয়ে দেওয়া হবে এবং কিছু কিছু ক্ষেত্রে তোমাদের কাগজপত্রগুলো লাগবে এবং কি কি কাগজপত্র লাগবে এবং কিভাবে তোমরা কত টাকা লাগবে, কোথায় জমা দিতে যাবা, এই ব্যাপারে আমার চ্যানেলে ভিডিও আসবে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকবা, তাহলে সবকিছু সবার আগে পেয়ে যাবা সকল তথ্যগুলা। আর দ্বিতীয় মেরিট লিস্ট কবে দিবে? দেখো ভাই, দ্বিতীয় মেরিট লিস্ট দিতে মোটামুটি দেরি আছে, কারণ তোমাদের প্রথম মেরিট লিস্টে যারা চান্স পেয়েছে তাদের ভর্তি কার্যক্রম শেষ হওয়ার মোটামুটি সপ্তাহখানেকের মধ্যেই তোমাদের দ্বিতীয় মেরিট লিস্টটা প্রকাশিত হতে পারে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিওর জন্য। তো তোমাদের সকল, তোমরা যারা চান্স পেয়েছো তোমাদের সকলের জন্য রইল শুভকামনা। আর যারা তোমরা চান্স পাও না, তোমরা হতাশার এখনো কিছু নাই, কারণ অনেকগুলা মেরিট লিস্ট দিবে, 7 থেকে 8টা মেরিট লিস্ট দিবে, তোমাদের কোনো টেনশন করার কিছু নাই, ঠিক আছে? ইনশাল্লাহ। আর অবশ্যই তোমরা যে কোনো ধরনের জিজ্ঞাসা করতে পারো আমার কমেন্ট বক্সে। তোমরা জানো যে আমি প্রত্যেকটা কমেন্টেরই উত্তর দিয়ে থাকি, ঠিক আছে? তো এতটুকু ছিল। তো সবাই তোমরা ভালো থাকবা। আসসালামু আলাইকুম।